কি ভাইয়া, স্বাস্থ্য ভাই আমার, হ্যাঁ বিদেশ আইবার চাইতেছো বলে আয়ু আয়ু, ঠিক আছে। বিদেশের ভাতটা এত সহজ মনে করিও না। বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ডিউটি কইরা যে সময় যে নিজের হাতে পাক কইরা খায়, তখন বোঝা যায় যে বিদেশটা কত কঠিন। এই যে দেখেন আজকে কোম্পানির খাবার দিছে, কোম্পানির খাবার ভালো না, মুরগি শুধু খালি সিদ্ধ করে দেয় আর কিছুই না, একটু মরিচের গুঁড়া না, হলুদের গুঁড়া না, তেল না, শুধু সিদ্ধ করে। আর এরকম কাঁচরা খাবার খায়া টিকে আছি, পরিবারের মানুষ মনে করে যে সুখী আছি, কিন্তু দেখেন আলু ভর্তা, তারপরে হয়েছে বেগুন ভর্তা, এগুলা দিয়ে দিন কাটায় খেয়ে খেয়ে। আর আজকে শুধু খাবারটা ভালো দিছে কোম্পানি, দুইটা করে ডিম দিছে। এত সহজ মনে করেন না। বিদেশ আসতে চাইতেছেন, ঠিক আছে আসেন।
দেখুন ভাইরা, এই যে স্বাদের আলু ভর্তা, এই আলু ভর্তা খায়া সাথে আছে একটু বেগুন ভর্তা আর দুটা ডিম। এই মেসের হলো খাওন। এটা ক্যাম ক্যাম খালি বিদেশ আসতে চান আসেন আসেন, আইলেই খালি টাকা টাকা কামাইবেন, বুঝছেন? এরকম যদি খাবার খাইতে চান তাহলে বিদেশ চলে আসেন,
আমি যা কই দিচ্ছি, আই নাটক কই দিন তাইলে।
বুঝতে পারছেন? ভুল করেও কেউ যদি বিদেশ আসতে চান তাহলে এইসব খাবার খাইতে খাই খাইতে হবে। যদি অ্যাকচুয়ালি ভালো লাগে আপনাদের এইসব খাবার তাহলে আসতে পারেন।
ঠিক আছে, হুম,
আর যদি মনে করেন যে মাছ মাংস খাইবেন, ভালোভাবে চলবেন, তাহলে দেশে আছেন, মায়ের কোলে আছেন, বুঝতে পারছেন? বিদেশ আসা যা এমন কঠিন, আসাটা সহজ, কেননা বাপের টাকা, ভাইয়ের টাকা, সবার ঠন ধার দেনা করে আসতে হয়, সবাই টাকা দেয় বিদেশের কথা বললে হয়ে আসা যায়।
हो गया सबका।
বাট বিদেশ আসার পরে যখন টাকা না কামাইতে পারবেন ঠিক মতো, না কামাইতে পারবেন, মানে কিছু একটা না করতে পারবেন, তখন যে যাইবেন, যাওয়াটা অনেক মুশকিল। একটা কথা আছে না, বাক্য আছে না, আসাটা সহজ যাওয়াটা কঠিন। এটা বিদেশও সেম, বিদেশও সেম, আসাটা সহজ, কেননা সবাই টাকা দেয় তখন বিদেশের কথা করলে বললে। বাট যখন আসবেন, আসার পরে যখন ঠিক মতো কাজ করতে পারবেন না, ভালো লাগবে না, ফ্যামিলির কথা মনে পড়বে, তখন বহুত কষ্ট যাওয়ার, বুঝতে পারছেন?
Okay cutting.
তো আজ এই পর্যন্ত, নেক্সট আমরা চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়ার জন্য, সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।